স্বামী অন্য মেয়েদের সাথে কথা বলে, কিছু বলতে গেলে গায়ে হাত তুলে, করণীয় কি? অনেক স্বামীরাই আজকাল পরকীয়ায় লিপ্ত, বিশেষ করে আমাদের সোশ্যাল মিডিয়ার এই সময়টাতে স্মার্টফোনের এই যে ব্যবহার আমাদের সমাজে ব্যাপকভাবে চলছে, এটার কারণে পরকীয়া এখন ঘরে ঘরে। বেশিরভাগ পরিবারগুলো এগুলোর জন্য সাফার করছেন এবং এগুলোর জন্য তারা দাম্পত্য কলহের মধ্যে তারা জড়িয়ে যাচ্ছেন, সংসারগুলো ভেঙে যাচ্ছে। তো কোনো স্বামী যদি এই জাতীয় কোনো অন্যায় লিপ্ত হন, স্ত্রী তাকে যদি সুকৌশলে বুঝিয়ে সমঝিয়ে তাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতে পারেন সেটা ভালো, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী অহেতুক নিজের প্রতি নিজে জুলুম, নির্যাতন চাপিয়ে আনা, সংসার শেষ করে ফেলা, এটা করতে শরীয়ত তাকে বাধ্য করে নাই। যদি স্বামীর নেচার পরিবর্তন না হয় এবং খারাপ মানুষ তার পরিবর্তন হওয়ার সম্ভাবনা না থাকে, তাহলে আপনার সুযোগ থাকলে আপনি বিকল্প চিন্তা করবেন ডিভোর্স নেওয়ার বা অন্যত্র সংসার করার। যদি সেটার সুযোগ না থাকে, সেটা আপনার জন্য চ্যালেঞ্জিং হয়, তো মনে রাখবেন স্বামীর কোনো অন্যায়ের দায় স্ত্রীর উপর বর্তাবে না, স্ত্রী যতক্ষণ পর্যন্ত সেটার প্রতি কোনো সমর্থন রাখবেন না। অতএব এই বিষয়গুলোতে আসলে এই প্রশ্নোত্তরের সেশন নয়, বরং এগুলোর জন্য কাউন্সিলিং দরকার, দীর্ঘ আলোচনা দরকার এবং পুরো অবস্থাটা জানা দরকার। তারপর পরামর্শ করে একাধিক ব্যক্তির সাথে, বিচক্ষণ ব্যক্তির সাথে পরামর্শ করে ডিসিশন নিলে সেটা অনেক বেশি ওয়াইজ হয়, সঠিক হয়। আজকের আলোচনা থেকে একটি প্রশ্ন, পাদ্রীটি কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎ সম্পর্কে জানলেন? খুবই দরকারি প্রশ্ন। আমরা আজকের জুমার পূর্ববর্তী খুতবার বা আলোচনায় আমরা বলেছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হিজরতের যে প্রেক্ষাপট, এটা অনেক আগে থেকে তিনি আঁচ করেছিলেন। বিশেষ করে ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যখন তিনি গিয়েছেন, তাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন নিয়ে গেছেন, তখন ওয়ারাকা ইবনে নওফেল একজন বড় পাদ্রী ছিলেন। তিনি বলেছিলেন যে তোমার জাতি তোমাকে দেশ থেকে বের করে দিবে। তখন তিনি বলেছেন, অবাক হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আওয়া মুখরিজিয়াহুম, তারা আমাকে বের করে দিবে এখান থেকে, কিভাবে সম্ভব? বিশ্বাস করতে পারছিলেন না তিনি যে তাকে এত বেশি বিশ্বস্ত আলামিন মনে করে, এত ভালোবাসে এলাকার মানুষ, তারা কীভাবে তাকে বের করে দিবে? এখন প্রশ্ন হলো, পাদ্রী কীভাবে জানলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই পরিণতি আসবে? এর উত্তর হলো যে পাদ্রী যেহেতু বিভিন্ন আসমানি ধর্মগ্রন্থ সম্পর্কে, বিশেষ করে তার ধর্মগ্রন্থ ইনজিল সম্পর্কে তিনি অনেক বেশি অভিজ্ঞ ছিলেন, পণ্ডিত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, আখেরি নবী আসবেন, তার জীবনে কি হবে না হবে এগুলো পূর্ববর্তী বিভিন্ন আসমানি গ্রন্থে, বিভিন্ন ওহী নাজিল হওয়া গ্রন্থ, আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে নাজিল হওয়া আসমানি কিতাবগুলোতে সেগুলোর বর্ণনা ছিল। তিনি যেহেতু সেটা পড়েছেন, সেটা পণ্ডিত ছিলেন, সেখানে তিনি পেয়েছেন, সেই আলোকে তিনি বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উম্মি ছিলেন, কোনো আসমানি গ্রন্থ তিনি পড়তেন না, পড়তে পারতেন না। আপনি কি ভুলের ঊর্ধ্বে সমালোচনার জবাব আপনি দেন না কেন?